ওই সহি সহি হয়ে থাক।
ওই কথা কবার পাবার নয়, কারণ যে লোকগুলাক ওই ভাগত নিছি না, সেই লোকগুলোর সম্পর্কে ওইও ভালো জানে। এই জন্য দেখিস না মুখত টুপা দিছে, নাকছি, মোর কথাগুলো নাকছি ওর, ওই জন্য আও করে না।
বেলা যে হয়া গেল, এরা হাটত যাবি কখন? হ্যাঁ? দুইজনাক আসতে কছি সকালবেলা, এখনো খবর নাই। কত? আজি যে কোরবানির গরু কেনাই নাগবে। এতক্ষণ লাগে বাড়ি থেকে আইসতে। এতক্ষণ লাগে আসতে? বেলা যে দুপুর হয়ে গেল, এই জন্য মুই এলে দায়িত্ব নেম না, বুঝছিস? কোরবানির গরু আজকে কিনবে না পাইলে কোন হাটত কিনবি?
আচ্ছা হোক, যা হইছে হইছে, বাড়িত মেলা কাম আছিল তো, সেই জন্যে। আচ্ছা হোক, আরগুলো কই? ওই জোহা কই? কেউ তো নাই এটাই।
আরগুলো কই, জোহা কই, মুই জানম নোয়া, ওবাং নিয়ে বসি আছম মুই। কেনেন এলা? সন্ধ্যার সময় যায় এলা গরু কেনেন।
তো এলাও কেমন জোহা আসি নাই কন তো? হ্যাঁ, এখন তো ফির সারি গেলেও ফির ভেজাল, পরে কি কয় না কয় হাবি জাবি, বুঝেন নাই? আর গরু কেনার সময় তো এটি, ফোন দেন না হয়।
এই জন্য মুই ভাগে কোরবানি দিবে চাম না, দুনিয়ার ঝামেলা, বুঝছিস? একলা যদি সামর্থ্য থাকলে হয়, গরু কোনদিন কিনু হয় হে, এক মাস আগে কিনু হয়। তোমারে ঘরের সাথে ভাগত যায় মোর সমস্যা হইছে। অপেক্ষা কর, ঘন্টায় ঘন্টায় অপেক্ষা কর।
আচ্ছা হোক, মাথা ঠান্ডা কর, হ্যাঁ, একটু সময় নে, আসবে।
নবাব সিরাজউদ্দৌলা, জমিদার, জমিদার। হাঁটন দেখ, হাঁটন। তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়।
পাইকারি কুরবানির ব্যাপার, এভাবে আসলে চলবে? তাড়াতাড়ি আয়।
তোমার ঘরের সাথে আমার কি কথা আছে? হ্যাঁ? যে 12টার সময় হাটত যামু, যা সকাল সকাল যা গরুটা কিনি নিয়ে আসবো, কোরবানির গরু, দেখি শুনি কিনবো।
রুবেল ভাই, ওগুলো বাদ দাও তো, ওই কথা বেশি কইলে খালি কথা হইবে, বুঝছেন? এই, যাও ভাই, চলো তো।
হ্যাঁ, হ্যাঁ, হাঁটো। চলো, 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 তাড়াতাড়ি যাই।
বেচা কিনার সময় এটা, গরু খুবই উঠছে হাটত।
হ্যাঁ, হ্যাঁ।
ওই শোনো, তোমরা যাও, মুই গরু ভাগ দিবে নম, মুই একটা কাম করি ফেলাইছো।
কি কাম?
মুই একটা খাসি কিনি ফেলাইছো।
হ্যাঁ? এইগুলো কয় কি রে? এই বলে খাসি কিনছে? এই, এক মাস আগ থাকি তোর সাথে আমার কথাবার্তা, ভাগে গরু কিনবো। তুই একলা একলা খাসি কিনছিস, এখন ভাগের কই পাম এই সময়? হ্যাঁ? মিজাজ খারাপ করে না, কথা কি?
এই, কি কইস এগুলা? কথাবার্তা হুশ করি কইস, তুই ভাবছিস কি করছিস কথাটা? কালকের দিন পরে ঈদ, ভাগে গরু কুরবানি দেব। জানা নাই শোনা নাই তুই ছাগল কিনি ফেলাইস। কোন বাটপারি তোর এটা? উঠ, ছাগল ঘরত দিয়ে গরু কেনা লাগবে।
আচ্ছা, এটি ভাবা ভাবির কি আছে? মোর টাকা দিয়ে মুই খাসি কিনছং, এটি ভাবা ভাবির কি আছে, হ্যাঁ?
তোর টাকা দিয়ে খাসি কেনে সেটা তো সমস্যা নয়। তুই যে হামার সাথে ভাগত আসলু, তুই যে কলু যে ভাগত থাকিম মুই, হামরা যার ভাগেরও নেই নাই।
হ্যাঁ?
এখন এই সময় ভাগেরি কই পামু, হ্যাঁ?
কবে ভাগের সময়?
তো মোর মতো একলা একলাই দে।
একলা একলাই দে, সেটা আগে কবার পাইস নাই? আজকে নিয়ে কবার নাগছিস? 2 দিন পরে ঈদ, কই পামু গরু, হ্যাঁ? ভাগেরি কই পামু হামরা ভাগেরি? একলা একলা যা খাসি কিনি নিয়ে আসছিস।
আরে চুপ থাক তো। 1 মাস আগে কথা হইছিল কি, এখন শেষ সময় হইছে কি, হ্যাঁ? জামাক জামাক নেওয়ার কথা, তামাক তামাক তুই নেইস নেই। দুনিয়ার একগুলা লোক নিছিস। এই জন্য মুই আলাদা হয়ে খাসি কিনছি।
কি দুনিয়ার লোক? তামরা কি করছে? হ্যাঁ? দুনিয়ার লোক নিছে মানে ওটা তোর কোন ধরনের কথা? তুই তো ভেজাল করছিস গতবার। ফেফড়া নিয়ে, কলিজা নিয়ে টানা হাঁচড়া করিস তুই। হ্যাঁ? আজ এবার কি সমস্যা হচ্ছে তোর? টাকা হামরা জোগাড় করছি, তোর অপেক্ষায় আছি, তুই খাসি কিনছিস না? বাটপারি।
কিসের কলজে ফেফড়া হে? ইতি কলজে ফেফড়াত পাইছে, হ্যাঁ? 2 মাস আগে যে কথাটা আছিল, সে কথাটা তোরা রক্ষা করিবার পার নাই। দুনিয়ার ঘুষখোর, সুদখোর, এমার ঘরত তোরা নিছেন। ওই অবৈধ টাকার মধ্যে মোর বৈধ টাকা দিয়ে মোর কোরবানি মুই নষ্ট করিবার পারনম। তোমার যদি ইচ্ছে থাকে তোরা দেও যায়।
আচ্ছা, এখান কথা ওই 1 মাস আগে কৃষক কয় নাই?
1 মাস আগে তো কথা আছিল না ওরকম। জামাক জামাক নেওয়ার কথা, তামাক তামাক তোরা নেন নাই। তামাক মাইনাস করিয়া তোরা ধরো যে ঘুষখোর এলা, সুদখোর এলা, এগুলো নিছেন ভাগত। বুঝে যা।
এখন দে, কুরবানি দে এখন। কুরবানি দে। মানুষ গোস্ত খাইবে, কুরবানি দিবে, তুই ইয়াও খাইস। নোসা খাইস, নোসা। নোসা খাইস।
যা, যা। তুই খাসি কুরবানি দেবু না, যা।
হাজি হয়ে গেছি।
উচিত কথা কইলে হাজি হয়, হ্যাঁ? সেটা সবাই জানে। জামাক ভাগত নিছেন, সেই লোকগুলোর সম্পর্কে গ্রামের মানুষ সবাই জানে যে তারা কি করে, তামার পেশা কি, তামার কর্ম কি, সব জানে।
এই, তুই কি করিস রে? তুই এখানে কি করিস? কোন সহি কাজটা করিস তুই যে ওমাক নেওয়া যাবার নয়? হ্যাঁ? কি সহি তুই?
এ কথা শোন, কথা হুশ করি ক। মোর ভালো নাগছে, মুই যেটা সিদ্ধান্ত নিছং, মুই সেটা করছং। তোর যদি সুদখোর ঘুষখোরের সাথে টাকা ভাগ দিয়ে কোরবানি করার ইচ্ছে হয়, তা তুই দিনই যাহে, সেটা মোর কাছে অত ফরফরি করিস কেতা?
এখন রুবেল শোন, মাইনষির বাচ্চা কাচ্চারা গোস্ত খাইবে, মোর বাচ্চা কাচ্চারা তামার দিকে চায়া থাকবে। তুই এলা একটা সিদ্ধান্ত নে ভাই, নিয়ে মোক সাথে নে। ওই সহি, সহি হয়ে থাক।
ওই কথা কবার পাবার নয়, কারণ যে লোকগুলা ওই ভাগত নিছি না, সেই লোকগুলো সম্পর্কে ওইও ভালো জানে। এই জন্য দেখিস না, মুখত টোপা দিছে, নাচছি, মোর কথাগুলো নাচছি ওর, ওই জন্য আও করে না।
কইস না?
এটা কিসের নাগানাগি? টেকার মধ্যে কি ঝামেলা? মানুষ কি করে করুক, টেকার মধ্যে কি সমস্যা? মোক সেটা কথা ক।
টেকার মধ্যেই ঝামেলা আছে। টেকা অবৈধ, কর্মটা বৈধ। কর্ম করছিস না, সেই কর্ম দিয়ে যে অতিরিক্ত টাকাটা মানুষের কাছে নেইস তুই, এই অতিরিক্ত টাকাটা অবৈধ। কথা বুঝছিস? অত বুঝার পার ন। মুই গেনু, আসিস, খাসির মাংস খাওয়ার দাওয়াত থাকলো। ঈদ মোবারক।
এখন শোন, তুই তো মোকও সাথে নিয়ার পালু হয়। চিটাগাং একটা মাস মাটি কাটি আসিয়ে সেই টাকা দিয়ে আশা করছি এবার কুরবানি দেবো। আমাক বাদ দেও, আমাক তো সাথে নিয়ার পালি নাই।
না, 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 সেটা তো ঠিকই আছে, কিন্তু তুই যে লোকের সাথ ধরছিস, তাই তো যে লোকগুলো ভাগত নিছি, ঠিক আছে, সেই লোকগুলো কি সেটা তাই জানে, জানা সত্ত্বেও তোক নিছি। ভাইগেরি যে পায় না, তা আমার সাথে যে মানুষ কোরবানি দিবে চায় না, ওই জন্য তোক মিষ্টি মিষ্টি কথা কয়া এই জায়গার মধ্যে তোক আবদ্ধ করছি। এখন তুই বোঝ, মুই মানুষের কাছে বুঝছুম, সিদ্ধান্ত নিছুম, মুই মোর মতো খাসি কিনছুম। আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।
আচ্ছা রুবেল, ওই জোহায় যে কথাগুলো কয়া গেল, ওই যে লোকগুলো ভাগত নিছিস, তামার টাকাগুলো কি আসলে অবৈধ? সত্যি করি ক তো।
এখন শোন, ওই চাকরি করে তো ওরা সবাই, এখন হয়তো ওই ঘুষ টুস খায় আর কি। হ্যাঁ, তো ওটা তো মুই বুঝুম নাই, বুঝছিস? যাই হোক, ওই নেঙ্গাতে কি হইছে? আর একজন ভাইগেরি নে খুঁজিয়া একটা গরু কিনি যা। চল।
না, না, মুই এই গ্রুপত তোমার সাথে আর নাই। হ্যাঁ, আল্লাহর রাস্তে মোর যে কয় টাকা আছে, দেখো মুইও হাটত যায়া একনা ছোট মোটো খাসি কিনিয়ে ওখানে কুরবানি দেম। আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।
হ্যাঁ? ভালো সমস্যাত পড়ি গেলাম। কি করা যায়? হ্যাঁ? এইও গেল, ওইও গেল, মোকে যে ফির বোধহয় বিপদত ফেলে থুয়ে চলি গেল। কথা তো ফির ওরা দুইজন খারাপও কয় নাই, কথা তো একদিক দিয়ে ভালোই কইছে। যেগুলো ভাইগেরি নিছি, এগুলো তো টাকা পয়সার তো ঝামেলা। না, এমার দুইজনার মতো মোরে একলা একলাই ওই খাসি কিনে কোরবানি দেওয়া নাগবে, ওটাই ভালো হইবে। যাই, ওমাক যা মানা করি দেই যে মুই তোমার ঘরের সাথে নাই। হ্যাঁ, ওটাই ভালো হইবে। মুই ওই খাসি কিনিম।